একদম ঘরোয়া মশলায় ঝাল ঝাল আস্ত দেশি মুরগির রোস্ট। কোনো রকম কোনো বাইরের মশলা ব্যবহার করা হয়নি। ঘরে আমাদের যে মশলাগুলো আমরা সবসময় রান্নাতে ব্যবহার করি সেই রকম মশলা দিয়েই এত সুন্দর একটা গর্জিয়াস বিয়েবাড়ির স্টাইলে চিকেন ঝাল রোস্ট আমি তৈরি করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও স্বাগতম করছি আরেকটা রেসিপি ভিডিওতে। আশা করছি সবাই ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির ঘরোয়া মশলায় ঝাল রোস্ট। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অনেকেই জানেন না ঘরোয়া মশলায় কীভাবে রোস্ট তৈরি করতে হয়। একদম সিম্পল মশলায় দারুণ স্বাদের একটা রেসিপি হবে। তা আমি এখানে একটা আস্ত মুরগি নিয়েছি। এই মুরগিটার ওজন প্রায় 1 কেজি 400 গ্রামের মতো। তা আমি পুরোটা মুরগি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে এভাবে করে একটু কেটে দিচ্ছি, কারণ আমি যখন রান্না করব তখন যেন এর ভিতরে মশলাগুলো সুন্দর মতো ঢুকে যায় আর রান্নাটা ইজি হবে, মুরগিটাও খেতে টেস্ট হবে। তাই এভাবে করে হচ্ছে একটু ছিদ্র করে দিবেন। অনেক সময় দেখা গেছে আমাদের বাসায় স্পেশাল কোনো গেস্ট আসলে আমরা দেখা গেছে আস্ত মুরগি ফ্রিজে থাকে, বাট রোস্টের কোনো মশলা থাকে না। তখন যদি আমরা আমাদের যে মশলাগুলো বাসায় থাকে সেগুলো দিয়ে যদি এভাবে করে রোস্ট বানিয়ে দিয়ে দেই, ওনারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা কীভাবে রান্না করা হয়েছে। অনেক বেশি টেস্টি এবং লোভনীয় হয়। রেসিপিটা ফুল দেখেন, আশা করছি আপনিও পারবেন। এখানে আমি একটু লবণ আর হলুদ দিয়ে এখন হচ্ছে আমি এটাকে ফ্রাই করে নিব, কারণ যেহেতু রোস্ট করব আর এই মুরগিটা একটু শক্ত টাইপের থাকে, একটু ফ্রাই করে নিলে দেখতে সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। তা আমি হচ্ছে এটাকে হলুদ আর লবণ মেখে এক সাইডে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি এই মুরগিটা রান্না করার জন্য একটা পেস্ট, মশলার পেস্ট তৈরি করে নিব। তার জন্য এখানে দিলাম আদা রসুন পেস্ট, তারপরে একটু জয়ফল জয়ত্রী বাটা, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, হলুদের মরিচ, হলুদ মরিচ, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, তারপর হচ্ছে কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচের পেস্ট একসাথে করে দিয়ে দিলাম। তা আমি যে যে মশলাগুলো ব্যবহার করেছি আমি অবশ্যই সবগুলোর নাম বলে দিয়েছি, অবশ্যই খেয়াল করবেন। তো এই মশলাগুলো দিলেই কিন্তু আপনার এটা একদম রোস্টের মশলা ছাড়াই রোস্টের মতো দেখতে হবে, খেতেও কিন্তু রোস্টের মতোই হবে, ঠিক আছে? তো আমি আবারও বলে দিচ্ছি কী কী মশলা নিয়েছি। আদা রসুন পেস্ট, মরিচ বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে এখানে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ি, তারপরে কালো গোলমরিচের পেস্ট, সাদা গোলমরিচের পেস্ট, তারপরে হচ্ছে জয়ফল জয়ত্রী বাটা। তা আমি মশলাটা এক সাইডে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি মুরগিটাকে বাছতে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তা আমার কাছে মনে হচ্ছে কড়াইটা ছোট হয়ে গেছে, আর একটু বড় কড়াইটা নিলে মুরগিটা বাছতে আমার সুবিধা হতো। তারপরও যাই হোক আমি সিস্টেম করে এটাকে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। তো রান্না করব এই পাতিলটাতে।
তো পরিমাণ মতো একটু তেল দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেরেস্তা কালার করে ভেজে নিব। আর যেহেতু মুরগিটা একদম ফিনিশিং রোস্টের মতো হবে, তাই বেরেস্তা কালার করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখন এখানে লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, এলাচ, দুইটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিব। অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক বেশি টেস্টি হয়। তো এখানে আমি দিয়ে দিলাম এখন পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্ট কিন্তু অবশ্যই দিতে হবে, পেঁয়াজ বাটাও দিতে হবে, তারপরে হচ্ছে পেঁয়াজটা কুচিও দিতে হবে, যেভাবে করে আমি দিয়েছি। এখন এটাকে সুন্দর মতো করে গন্ধ দূর করে ভেজে নিতে হবে। আপনি এই রান্নাটা অবশ্যই বাসায় করবেন, আশা করছি খুব ভালো লাগবে। আমার মনে হয় রোস্টের থেকেও এটা ফাস্ট। দিয়ে দিলাম 1 কাপের মতো টমেটো কুচি, মানে এখানে একটা আর অর্ধেক টমেটো আছে। তা আমি এই উপকরণগুলোকে একটু পানি দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিব। তারপর আমার টমেটোগুলো গলে গেলে রান্নাটা করতে সুবিধা হবে। এখন এখানে আমি ঢাকনা দিয়ে দিব 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পরে আমি ফিরে আসলাম, টমেটোটা অলরেডি গলে গেছে। এখন হচ্ছে আমি এখানে আরেকটু টমেটোটাকে সিদ্ধ করে নিব। তারপর এখানে আমি অন্যান্য যে মশলাগুলো আমি রেডি করেছিলাম সেগুলো আমি ব্যবহার করব। তো এই তো আমার যে মশলাগুলো রেডি করা ছিল, রেডি করা মশলাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এই মশলার সহ ভালো করে একদম সময় নিয়ে ধৈর্য ধরে মশলাকে কষাতে হবে, যেন কোনো রকমের কোনো গন্ধ না থাকে। যতক্ষণ এটা রোস্টের মশলার মতো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতেই হবে। তো বাসায় এরকম স্পেশাল গেস্ট আসলে এরকম ঝটপট করে ঘরোয়া মশলায় রোস্ট তৈরি করে দিবেন, আশা করছি তারা বুঝতেই পারবে না। হ্যাঁ, অনেক মজা করে তৃপ্তি সহকারে খেয়ে নিবে এবং আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটা অনেকটাই মজা এবং লোভনীয়। পোলাও এবং সাদা ভাতের সাথে কিন্তু এটা জমে যায়। রুটি কিংবা নান রুটি, সাদা রুটি, যেটা দিয়ে পরিবেশন করুন না কেন অনেক অনেক লোভনীয় হয় আর কিন্তু মানিয়ে যায়। তা আমার মশলাটা আমি বেশ অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে এটাকে আমি মুরগিটা দিয়ে দিলাম। এখন এই মুরগির ভিতরে যেন মশলাগুলো ঢুকে এরকম করে তারপর এটাকে সুন্দর মতো করে কষায় নিব। ভাববা এটা যেভাবে আছে আমার তো ভয় লাগছে দেখে। তো ঢাকনা দিয়ে দিব, এটা রান্না হয়ে গেলে আর একটু কমে যাবে। তো অনেকটা ছোট হয়ে গেছে, যেহেতু মশলা ঢুকে গেছে ভিতরে, সিদ্ধ হয়ে আসতেছে। তো আমি এভাবে করে মশলা ভিতরে দিয়ে নেড়ে ছেড়ে সুন্দর মতো করে এটাকে কষায় নিতেছি, যেন কোনো একটা অংশ বাদ না থাকে আর ভিতরে মশলা প্রবেশ ছাড়া সেরকমভাবে এটাকে রান্না করতে হবে। তো আমি বেশ অনেকক্ষণ এটাকে কষিয়ে নিয়েছি আর মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি পরিমাণ মতো একটু গরম পানি ব্যবহার করে দিলাম। ঝোল কিন্তু থাকবে না, শুকিয়ে নিব। মাংসটা সিদ্ধ হতে জাস্ট যতটুকু পানির প্রয়োজন আমি ততটুকু পানি কিন্তু এখানে ব্যবহার করেছি। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একেবারে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। ফিরে আসছি রান্না হওয়ার পরে।
ফাইনালি আমার রান্নাটা কিন্তু ডান, মাশাআল্লাহ। দেখেন এটা কি ঘরোয়া মশলা রোস্ট করেছি নাকি কিনা মশলা রোস্ট করেছি রোস্টের মশলা দিয়ে, কেউ বুঝতেই পারবে না। তো কম সময়ে স্পেশাল গেস্টের জন্য ঘরোয়া মশলায় অনেক লোভনীয় একটা আস্ত মুরগির রোস্ট অবশ্যই আপনি বাসায় ট্রাই করতে পারেন। আমিও করেছি এবং আমার গেস্টদের মন পেয়ে গেছি, তারা প্রশংসা করতে বাধ্য হয়েছে, এটা এত বেশি মজা হয়েছে।
ট্রাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দিও ভিডিও কেমন হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ।